এক ধরনের মানুষ আছে যাদেরকে habitual liars বলা হয়, মানে যারা মিথ্যা কথাটাকে সত্যি কথার মতন আত্মবিশ্বাস নিয়ে বলে থাকে, যারা সত্যি কথার তুলনায় মিথ্যা কথাটাই বেশি বলে থাকে। এদেরকে ধরা একটু মুশকিল, কিন্তু অসম্ভব নয়। দেখা গেছে যে এদেরকে প্রশ্ন প্রশ্ন এবং পাল্টা প্রশ্ন করে প্রশ্নের জালে জর্জরিত যদি করে দেওয়া যায়, তাহলে তারা প্রচন্ড নার্ভাস হয়ে যায়। তার কারণ যারা habitual liars হয় তারা মনে করে যে সামনে মানুষটা প্রচন্ড বোকা, ও কিচ্ছু বুঝবে না, আমি যে ভার্সনটা তাকে বোঝাচ্ছি সে আটঘাট চিন্তা না করে কোনো কিছু লজিক্যালি না ভেবে সেটাইকেই একেবারে অন্ধের মতো বিশ্বাস করে নেব, এবং এইখানেই তার কনফিডেন্সটা। আমরা যদি তাদেরকে একটুখানি ফ্যাক্টসটা যাচাই করে নেওয়ার জন্য প্রচুর পরিমাণে প্রশ্ন করি, একেবারে সেই স্কুল লাইফে আমরা যখন আউট অফ সিলেবাস কোয়েশ্চেন দেখে নার্ভাস হয়ে যেতাম, তারাও নার্ভাস হয়ে যায় এবং নার্ভাস হয়ে প্রচন্ড চিৎকার চেঁচামেচি সিন ক্রিয়েট করা শুরু করে দেয়। আপনি সেই সিন ক্রিয়েশনের মধ্যে জড়াবেন না এবং দেখবেন মানুষটা ধরা পড়ে যাবে।